Hi friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি খুবই ভালো আছি, বাট আজকে আমি সারাদিন ভ্লগ করতে পারিনি। তো কালকের কিছু ভ্লগ আছে, আমি সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো এর সাথে। আর না হলে হয়তো একটুখানি আজকের জাস্ট, আজকে যেহেতু পঁচিশে বৈশাখ, আজকে রবীন্দ্র জয়ন্তী, তো আজকে অনেক অনেক প্ল্যান ছিল, বাট কিছুই হয়নি। আর সারাদিন আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। তার সাথে আজকে আমাদের দোকানে হালখাতা ছিল, তো সন্ধ্যার থেকে একটু জাস্ট বৃষ্টিটা কমেছে। তো চলো এখন আমি আর বকবক করতে পারছি না, কারণ সারাদিন প্রচুর কষ্ট হয়ে গেছে। তো এখন আমি জাস্ট রান্না করে আনলাম। তো রান্না করেছি মাছের ঝোল আর মাছের তেল ভাজা করেছি। তো চলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি। আর প্লিজ তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো ফ্রেন্ডস চলো, আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ। I hope আমি চেষ্টা করব যে রাত্রে তোমাদেরকে কিছু শর্টস ভিডিও দেওয়ার। তো চলো এখন মাছের ঝোল, এটা মাছের তেল, আর এখানে
তো ফ্রেন্ডস এখানে আমার চুল বাঁধা কমপ্লিট। আর এই যে চুলটা কেমন হয়েছে বাঁধা তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে ও আমার এই ননদটাকে আমি সাজাচ্ছি, তো কেমন হয় সাজানোটা তোমরা দেখো। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো দেখতে থাকো। আর দেখো ফাইনালি আমার ওকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক। তো বললো যে বৌদি আমাকে একটু সাজিয়ে দাও, তো সেই জন্য। আর ওকে সাজাতে সাজাতে তার পরপরই প্রচণ্ড ঝড় বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তো আমরাও গেছিলাম সেই বিয়ে বাড়িতেই, বাট প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সেই জন্য সেই ভিডিওটা তোমাদেরকে আমার ছবিগুলো আর দিতে পারিনি। তো বাদ দাও, ওকে কেমন লাগছে সেটা তোমরা জানিও, আর সাজানোটা কেমন হচ্ছে সেটা একটু বলো, কমেন্ট করবে কিন্তু অবভিয়াসলি জানাবে যে কেমন হয়েছে।
তোমাদেরকে দেখালাম যে, তো তোমরা ভিডিওটা দেখলে যে হচ্ছে আমি আমার ওই ননদটাকে সাজিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমরাও গেছিলাম বিয়ে বাড়িতে, বাট প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো আর লোডশেডিং ছিল, তো কারেন্ট ছিল না, তো কী করে ভিডিও করবো, সেই জন্য আর কোনো ভিডিও করতে পারি না। আর কোনো টর্চের চার্জ ছিল না, তো সেই জন্য কোনো রকম ভিডিও করতে পারিনি। তো I am so sorry যে তোমাদেরকে সেদিনের কোনো পিকচার বা কোনো কিছু আমি তোমাদেরকে দিতে পারছি না, কারণ আমার কাছে কিছুই নেই। আর প্রচণ্ড প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তো অলরেডি আমি রেডি হয়ে গেছিলাম, তো সেই জন্যই গেছিলাম, না হলে আমরা যেতাম না হয়তো। আর পাশের বাড়ি সেই জন্যই গেছিলাম। তো হচ্ছে মানে শাড়ি উঁচু করে কাদা জল এরকম একটা ব্যাপার, মানে হাত দিয়ে শাড়ি।
করে তাই কি করে তাই বেরিয়েছে। তো হচ্ছে মানে এত বৃষ্টির মধ্যে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট। আর এখানে যারা যারা নতুন নতুন আছো তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে করে দিও। চলো টাটা।